দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন সকলকেই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস কি দেখলেন, কি দিলেন, কি পেল বাংলাদেশ, কাকে মঞ্চস্থ করতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার? আজ 143তম পর্বে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। জাতিসংঘ মহাসচিবের এই সফর এটি একটি নিছক সফর নয়, এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা এই বিষয়টি নিয়েই আমাদের কিংবা ইতিমধ্যেই এক ধরনের আলোচনার জন্ম দিয়েছে যে তার এই সফর শুধুমাত্রই ব্যক্তিগত সফর নাকি প্রাতিষ্ঠানিক সফর। আমরা যদি একটু পেছনের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে এমন একটি সময়ে তিনি বাংলাদেশে সফরে আসলেন, তার আগে জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রধান তিনি বাংলাদেশে আসলেন, জুলাই গণ অভ্যুত্থানের গণহত্যার প্রতিবেদন তিনি প্রকাশ করলেন এবং এর কয়েকদিন না যেতেই তিনি সেনাবাহিনীকে নিয়ে একটি বিস্ফোরক মন্তব্য করেন। পরবর্তীতে সেনাবাহিনী থেকে তার ব্যাখ্যা দেওয়া হয় এবং জানানো হয় যে তার দেওয়া এ তথ্য সম্পর্কে তারা অবগত নয়। এরপরেই জাতিসংঘ মহাসচিব বাংলাদেশ সফরে আসলেন। তাই একটু ভিন্নভাবেই দেখতে হয় কিংবা ভিন্নভাবেই ভাবতে হয়, এতে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা, কিংবা যদি থেকে থাকে তাহলে এর পিছনে কী বা উদ্দেশ্য থাকতে পারে, সেটি হয়তোবা সময়ের সাথে সাথে আমাদের সামনে অবশ্যই আসবে। তবে তিনি কি দেখলেন, সফরে এলেন, তিনি কি দেখলেন? প্রথমে যদি আমরা এই বিষয়টায় যাওয়া যায় তাহলে দেখা গেল যে তাকে বিশেষ সম্বর্ধনা দেওয়া হলো, রাষ্ট্রীয় সম্বর্ধনা দেওয়া হলো এবং আপনার তাকে নিয়ে রোহিঙ্গাদের শিবিরে যাওয়া হলো, রোহিঙ্গাদের জীবনযাত্রা মান দেখলেন, তাদের জীবনযাত্রার দুঃখ দুর্দশার কথা তিনি শুনলেন। তিনি 1 লক্ষ রোহিঙ্গাদের সাথে ইফতার করলেন এবং সেই ইফতারে বাংলাদেশের যে ন্যাশনাল ড্রেস পায়জামা পরে দেখা উপস্থিত হলেন। তিনি রোজা রেখেছিলেন কিনা বা ফাস্টিং করেছিলেন কিনা সে ব্যাপারে কোনো তথ্য না পাওয়া গেল। তবে তাকে এই রোজার দিনে খুবই চমৎকার লাগছিল তাকে এই পাঞ্জাবি পরিহিত অবস্থায়, যখন তিনি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তাকে আমরা দেখি। তো তিনি দেখলেন যে আর কি দেখলেন, সেখানে তিনি দুঃখ দুর্দশার কথা শুনলেন, তিনি শুনলেন যে রোহিঙ্গারা আর এখানে থাকতে চান না, তারা এবং ঘুরে চান না, তারা তাদের দেশে যেতে চান। নানা বিষয়গুলো, তাদের জীবনযাত্রা এবং সেখানে তাদের যে সাহায্য সহযোগিতা আছে সেটা তাদের চাহিদার তুলনায় কতটুকু, সার্বিক বিষয়গুলো তিনি দেখলেন। সেই সাথে আর কি দেখলেন বাংলাদেশে? বাংলাদেশে যদিও তিনি সেই ঘটনার সম্মুখে উপস্থিত, তবুও গণমাধ্যমগুলোর দিকে যদি তাহলে অবশ্যই এই জিনিসগুলো তিনি দেখলেন। দেখলেন যে দেশের আইন শৃঙ্খলা অবনতিতে ষষ্ঠ অবস্থা পদের দাবিতে মিছিল সমাবেশ বিক্ষোভ হচ্ছে। শিশু আসিয়া ধর্ষণকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবিতে বিক্ষোভ সমাবেশ হচ্ছে। তিনি দেখলেন যে আপনার জামায়াত ইসলামী ইফতার পার্টিতে বিএনপি বাধা, তিনি দেখতে পেলেন যে সিপিবির কার্যালয় দখলকে কেন্দ্র করে এক ধরনের অস্থিতিশীল অবস্থা। পিনাকি ভট্টাচার্য অনলাইনে সিপিবির অফিস দখলে নেওয়ার ঘোষণা দেন, যদিও তার এই ঘোষণায় কোনো সাড়া মেলেনি। তারপরেও সরকারের তরফ থেকে সাড়া ঠিকই মিলেছে। সেখানে আইন শৃঙ্খলা বাহিনী পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়। এ দৃশ্য যদি তিনি খবরে কিংবা বাংলাদেশের টেলিভিশনগুলোর দিকে চোখে দৃষ্টিতে দেখেন, তাহলে অবশ্যই তিনি তা দেখেছেন। এবং আরও দেখেছেন যে বাম দলগুলোর পূর্ব ঘোষিত প্রতিবাদ সমাবেশ শহীদ মিনারে তারা নিরাপত্তার স্বার্থে বলব সংক্ষিপ্ত করে তারা শেষ করে দেন সেখানে। এবং দেখা যায় যে ইনকিলাব মঞ্চ নামে একটি সংগঠন তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে, এই বাম সংগঠনগুলোর বিরুদ্ধে তারা প্রতিবাদ কর্মসূচি করে। এও কিন্তু গণমাধ্যমগুলোতে আপনার ব্যাপকভাবে উঠে এসেছে। কাজে এই যে ব্যাপারগুলো, যেখানে আমরা গণতন্ত্রের কথা বলছি, যেখানে আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের কথা বলছি, যেখানে আমরা গণতন্ত্রকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার কথা বলছি, সেখানে মত প্রকাশের এক ধরনের বাধা, বিপত্তি, এক ধরনের ব্যত্যয় কিংবা নিরাপত্তাহীনতা কিন্তু তিনি প্রত্যক্ষ করলেন যে আসলে প্রকৃত অর্থে গণতান্ত্রিক চর্চাটা এই দেশে কেমন হচ্ছে, সেখানে কিন্তু নানা ধরনের প্রতিবন্ধকতা লক্ষ্য করলেন। এর আগে যদি দেখা গেছে যে নিষিদ্ধ সংগঠন না আওয়ামী লীগের কর্মসূচিতে বাধা দেওয়া হয়, সেখানে তাদের কর্মীদের মারধর করা হয়। আর এখানে প্রকাশ্যে দেখতে পেলেন যে গণতান্ত্রিক চর্চায় যারা রাজনীতি করে তাদের অফিস দখলে নেওয়ার ঘোষণা দেখতে পেলেন, তাদের সমাবেশ না করার ঘোষণা দেখতে পেলেন, শাহবাগীদের বিচারের দাবিতে, গ্রেফতারের দাবিতে মিছিলের মতো ঘটনা, প্রতিবাদ মিছিল তিনি দেখতে পেলেন। কাজেই বাংলাদেশের যে বর্তমান যে চিত্রটা, সেটা কিন্তু তিনি দেখতে পেলেন যে আসলে বর্তমান সার্বিক অবস্থাটা কি, আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি দেখতে পেলেন। সেই সাথে শুধু আপনার আসিয়া নয়, এছাড়াও আপনার আরেকটি ঘটনা ঘটেছে এরকম, সেখানেও বাড়িঘর জনতা কিন্তু ভাঙচুর করেছে, এটাও গণমাধ্যমে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছে। তারপরে যে বিষয়টি, তিনি বিভিন্ন রাজনৈতিক দলের চিন্তা ভাবনা দৃষ্টিভঙ্গিও তিনি প্রত্যক্ষ করলেন যে তবে নির্দিষ্ট কিছু রাজনৈতিক দলের নেতাদের সাথে বৈঠক করলেন, সদস্যদের সাথে, এবং সেই সাথে সেখানে উপস্থিত ছিলেন সংস্কার কমিশন, যে ঐক্যমত্যের যে সংস্কার কমিশন গঠন করেছেন অন্তর্বর্তী সরকার প্রধান, তারাও কিন্তু সেই বৈঠকে উপস্থিত ছিলেন। তো বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন যে বিএনপি শুধু নির্বাচন কেন্দ্রিক সংস্কার শেষে দ্রুত নির্বাচন দেওয়ার কথা বলেছে, সেই সাথে বাকি সংস্কারগুলো সংসদের মাধ্যমে করার কথা তারা সেখানে উল্লেখ করেন। তিনি আরও বলেন যে এই বৈঠকটা কেন ডাকা হয়েছে তা ঠিক তিনি বুঝতে পারছেন না। তিনি এভাবেই আসলে তার অভিমত ব্যক্ত করেন। তবে জামাত ইসলামীর নায়েবে আমির মোহাম্মদ তাহের তিনি বলেছেন যে আমরা সংস্কারের ব্যাপারে কথা বলেছি, একটা ফেয়ার নির্বাচনের কথাবার্তা বলছি, গণতন্ত্র ও জাতীয় ঐক্যের ব্যাপারে কথা বলছি। সে সময় তিনি শুধু শুনেই যাচ্ছিলেন। জাতিসংঘ মহাসচিব তারা এইসব কথা যখন বলছেন, তাদের মানে জাতিসংঘ মহাসচিবের কোনো প্রতিক্রিয়া নেই। কেন প্রতিক্রিয়া নেই? কারণ এই পুরো বিষয়টি একটি রাষ্ট্রের অভ্যন্তরীণ ব্যাপার। কারণ হচ্ছে আপনি সংস্কার চাচ্ছেন, নির্বাচন চাচ্ছেন, এখানে জাতিসংঘের কি করার আছে? কারণ একটা দেশের সংস্কার এবং নির্বাচন গণতান্ত্রিক দেশে জনগণই সকল ক্ষমতার উৎস। জনগণ যেভাবে চাইবে সেভাবেই হবে। জাতিসংঘ এখানে কিছু সুপারিশ দিতে পারে, জাতিসংঘ এখানে কিছু পরামর্শ দিতে পারে নিরপেক্ষতার স্বার্থে, সুষ্ঠু নির্বাচনের স্বার্থে, গ্রহণযোগ্য নির্বাচনের স্বার্থে। আর বাকি সব কিছুই দেশের অভ্যন্তরীণ ব্যাপার। কাজেই তার এই রাজনৈতিক দলগুলোর এই কথা বক্তব্য এটা শোনা ছাড়া আর কোনো উপায় ছিল না বা করার কিছুই ছিল না। এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন যে বৈঠকে সংস্কার নিয়ে তাদের অবস্থান তারা তুলে ধরেছেন। এছাড়াও সংবিধান ও গণপরিষদ নিয়েও আমাদের অবস্থান, মানে তাদের অবস্থান তারা তুলে ধরেছেন। কাজে এই সংবিধান পরিবর্তন করবেন কি করবেন না, গণপরিষদ হবে কি হবে না, এটা জাতিসংঘে শোনানোর কি আছে কি তাদের বলার কি আছে? যেখানে রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে একটা ঐক্যমত্যে পৌঁছতে পারছেন না, সেখানে জাতিসংঘ মহাসচিবের কথা শুনলেই রাজনৈতিক দলগুলো একদম হু হু করে একমত হয়ে যাবে কিংবা দেশের মানুষ সেটা গ্রহণ করে নেবেন, এমন চিন্তা ভাবনা কিংবা এমন যদি ভেবে থাকেন, সত্যিকার অর্থেই এটা বোকামি ছাড়া কিছুই নয়। এছাড়া এই মিটিংটা যে ডাকা হলো, রাজনৈতিক দলগুলো আসলে প্রকৃতপক্ষেই বুঝে উঠতে পারছিল না এটা কেন ডাকা হয়েছে। এবং রাজনৈতিক দলগুলোর বক্তব্য তারা পরবর্তীতে যে সংবাদ মাধ্যমে মিটিং শেষে দিয়েছেন, বোঝা যাচ্ছে যে এক ধরনের সালিশি বৈঠকের মতো তারা তাদের মতো করে তার কাছে নালিশ করছেন এবং তিনি যেন এই নালিশের একটা সমাধান দেন। এমনই আমরা যে কতগুলো যে প্রতিক্রিয়া আমরা রাজনৈতিক দলের দেখতে পেলাম, তা থেকে কিন্তু এটি প্রতিমান হয়। কাজে যদি আমরা বলতে চাই বা বলি যে তিনি বাংলাদেশে নালিশ করার জন্যেই এই সফরে আসেন, সেটা কিন্তু বেশি বলা হবে না, তাদের যে রাজনৈতিক দলগুলোর যে কথা দেখে যেটা মনে হচ্ছে। এখন এই যে তিনি সফর করলেন, রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করলেন, প্রকৃতপক্ষে যে তিনি আসলে আমাদেরকে কি দিলেন এই সফরে, বা বাংলাদেশ তার কাছ থেকে কি পেল? প্রথমত যদি এক কথায় বলি, সেটা হচ্ছে যে শুধুই প্রতিশ্রুতি, শুধুই প্রতিশ্রুতি। সেই শেখ হাসিনার মতো বলতে হয়, রিক্ত আমি, শূন্য আমি, দেওয়ার কিছু নাই, দিয়ে গেলাম ভালোবাসা। মানে এরকম একটি ব্যাপার যে তার আসলে রিক্ত হাত, শূন্য হাত, দেওয়ার কিছু নাই, তাই তিনি ভালোবাসা ছাড়া কি বা দিতে পারেন, এমনই হয়তোবা তার মনোভাব কিংবা মনোবৃত্তি। আমরা জানি, একটু জানার চেষ্টা করি কিংবা দেখি তিনি এই সফরের ফাঁকে ফাঁকে, মিটিংয়ের ফাঁকে কিংবা সফরের ফাঁকে সাংবাদিক সম্মেলনে তিনি কি কি দিলেন বাংলাদেশকে কিংবা বাংলাদেশ তার কাছ থেকে কি পেল। সেটি হচ্ছে যে রোহিঙ্গারা নিজ দেশে ফেরত যেতে চায়। তিনি বাংলাদেশকে জানালেন 7 বছর পর তিনি বুঝতে পারলেন যে রোহিঙ্গারা তাদের দেশে ফেরত যেতে চায়, তারা কারো বোঝা হয়ে থাকতে চায় না। স্বাভাবিক রাষ্ট্রের নাগরিক, তারা সেই দেশের রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে, অস্থিতিশীলতার কারণে আজ তারা উদ্বাস্তু হয়ে বাংলাদেশে অবস্থান করছেন। তারা অবশ্যই তাদের মাতৃভূমিতে ফিরে যাবেন, এটাই স্বাভাবিক। কাজেই এটা ঘটা করে বলার কিছু নয়। এবং বিশ্ববাসীকে রোহিঙ্গা সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত পাশে থাকার তিনি আহ্বান জানান। আর রোহিঙ্গাদের জন্য যে সাহায্য সহযোগিতা আসতো, এটা আমরা ট্রাম্প ক্ষমতায় আসার পর নানা দিক থেকেই সেই সাহায্য সহযোগিতাগুলো বিভিন্নভাবেই কমে গেছে। কাজেই তিনি এই সাহায্য সহযোগিতার ক্ষেত্রে সহযোগিতা করবেন এমনটা প্রতিশ্রুতি দিয়েছেন অন্তর্বর্তী সরকারকে। তারপরেও তিনি এই বৈঠকে যে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করলেন, এখানে সিলেক্টিভ রাজনৈতিক দলগুলোকে ডাকা হয়েছে। মুষ্টিমেয় কয়েকটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা সেখানে উপস্থিত ছিলেন এবং কি কারণে এই সিলেক্টিভ ডাকা হয় সেটা বোধগম্য নয়। তবে সাধারণ মানুষ যেটা মনে করে যে অন্তর্বর্তী সরকারকে যারা সাপোর্ট করছেন তাদেরকে নিয়ে আলাপ আলোচনা করলে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং গণতান্ত্রিক চর্চা এই কয়েকটি রাজনৈতিক দলগুলোর মধ্যেই সীমাবদ্ধ। কাজেই এটা গণতান্ত্রিক বা মুক্ত গণতান্ত্রিক চর্চার পরিবেশ নাকি আপনার এক ধরনের ফ্যাসিস্ট গণতান্ত্রিক চর্চার পরিবেশ, এটাই এখন জনগণে ভাবছে কিংবা চিন্তার বিষয়।
তো যাই হোক, জাতিসংঘ মহাসচিব যেটি বলেন যে সংস্কার এবং নির্বাচন কিভাবে হবে সেটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে তিনি জানান। তবে এই প্রক্রিয়াটায় জাতিসংঘের যদি সহযোগিতা দরকার হয় তবে তারা সহযোগিতা করতে প্রস্তুত আছে, তিনি সেটা বললেন। তো এই যে এত আয়োজন, এত খরচ তার পেছনে গেল, তো লাভের লাভ হলো সরকারের যে অর্থ ব্যয় ছাড়া আর কিছুই না। সরকারের আয় ব্যয়ের হিসাবে ব্যয়ের খতিয়ানটাই দীর্ঘায়িত হলো, এই আর কি। সেই সাথে সরকারের ব্যর্থতা নিয়ে যে দাবি উঠেছে, মানুষের তাদের দৃষ্টি তথা এই যে সরকারের ব্যর্থতা নিয়ে যে দাবিগুলো, যে মিছিলগুলো, সমাবেশগুলো, যে অস্থিরতাগুলো উঠেছে, এটা আপনার অন্যদিকে ঘোরানোর জন্যই মানুষ মনে করছে, বিশ্লেষকরা মনে করছেন যে তার জন্যেই এই জাতিসংঘ মহাসচিবকে এখানে এনে এই একটা আয়োজন করা। আসলে এই আয়োজন অশ্বডিম্ব, কিছুই না। মানে এখান থেকে কোনো কিছু বাংলাদেশ পাওয়ার মতো কিছু না, বা এখান থেকে কোনো কিছু আসবে বলেও কিছু না। কাজে এই যে মানুষের যে দৃষ্টিভঙ্গি, সেটাকে এই মহাসচিব কেন্দ্রিক করার জন্যেই এক ধরনের আয়োজন বলে বিশ্লেষকরা মনে করছেন। এবং বিশ্লেষকরা ধারণা করছেন যে এই আয়োজনের মধ্যে দিয়ে কিন্তু এই প্রক্রিয়া, মানুষের দৃষ্টিভঙ্গিকে সরানোর প্রক্রিয়া থেমে যায়নি। মানুষ আশা করছে যে এরপরেও হয়তোবা অন্য কাউকে মঞ্চস্থ করতে পারেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, যাতে জনগণকে আপনার অন্যদিকে তাদের দৃষ্টিটা সরিয়ে রাখা যায়। কাজে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা বেশ কিছুদিন আগেও তারা কিন্তু বলছেন যে সরকার গুরুত্বপূর্ণ যে দিকগুলো নিয়ে কাজ করার কথা সেই দিকে মনোযোগ না হয়ে সরকার বিভিন্ন ধরনের কর্মকাণ্ড দিয়ে এক ধরনের উত্তেজনা সৃষ্টি করে। কাজে এই যে কর্মকাণ্ডগুলো, এটি এক ধরনের আলোচনার সৃষ্টি করা, যেন সরকার তাদের ব্যর্থতাকে ঢাকার জন্য, সেই সাথে সরকারের বিভিন্ন বিষয়গুলো জনগণের কাছে যেগুলো প্রশ্নবিদ্ধ হচ্ছে সেগুলোর ব্যাপারে কালক্ষেপণ করা, এছাড়া আর কিছুই নয়। কাজেই জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ সফর করলেন, তিনি কি দেখলেন বিষয়টি আপনাদেরকে খোলাসা করলাম এবং তার আগমনের তাৎপর্যটাও কি সেটারও বলার চেষ্টা করলাম এবং তার কাছ থেকে আমরা কি পেলাম, কেবলই উপদেশ, আশা, ভবিষ্যৎবাণী ছাড়া কিছুই নয়। এবং এর পেছনে বাংলাদেশের কত খরচ হলো সেটা সরকারের তরফ থেকে জানালে হয়তোবা জনগণ বুঝতে পারবে যে এই আয়োজনে জনগণের দেওয়া ট্যাক্সের কত টাকা খরচ করলেন সরকার। এই উপদেশবাণীগুলো, তার মতামতগুলোর জন্যে সরকারের কোষাগার থেকে কি পরিমাণ ব্যয় হলো। কাজেই এই ধরনের মঞ্চস্থ কিংবা এ ধরনের আয়োজন করে এই বর্তমান যে বাংলাদেশের যে অর্থনীতি, দুর্বল অর্থনীতি, এই জনগণের কষ্টার্জিত পরিশ্রমের আয় থেকে যে ট্যাক্স দেওয়া হয়, এই টাকাকে এইভাবে নষ্ট না করে গঠনমূলক এবং যেখানে ব্যয় করলে জনগণের স্বার্থ থাকবে কিংবা বাংলাদেশের লাভবান হবে সেই দিকেই দৃষ্টি দেওয়া উচিত। যেমন ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই একটি কথা তিনি কিন্তু বলছিলেন যে এদেশের জনগণের ট্যাক্সের একটা টাকাও কোথায় কিভাবে খরচ হচ্ছে এবং সেখানে যুক্তরাষ্ট্রের স্বার্থ নিহিত আছে কিনা সেটা এখন থেকে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখা হবে। কাজেই ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের এই দৃষ্টিভঙ্গিটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কাজে লাগাতে পারে এবং এটা যদি কাজে লাগানো যায় তবে অবশ্যই অর্থনীতিতে কিছুটা ভালো দিক সংযোজিত হবে এবং দেশের স্বার্থে সেটি ব্যবহৃত হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। সেই সাথে যারা যুক্ত আছেন দেশ এবং দেশের বাইরে থেকে, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। অবশ্যই ভুলে যাবেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করা। সেই সাথে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে রমজান মাসে আপনার ইফতার নামাজ পড়ে আপনাদের মূল্যবান সময় আমার কথাগুলো শুনছেন, এর জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ। সেই সাথে আপনাদের কাছে ঋণী হয়ে রইলাম। এখানে একজন কমেন্টস করেছেন, সালাম দিয়েছেন যে লুকমান আহমেদ, তিনি বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভালো থাকবেন এবং আপনাদের কাছ থেকেও সুচিন্তিত পরামর্শ প্রত্যাশা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।